কত করে কেজি?
মেমো আছে? মেমোটা দেখান। এখানে কি মূল্য তালিকা আছে? মূল্য তালিকা, মূল্য তালিকা করেছেন? করতে দিয়েছেন? এতদিন করেননি? কালকে কালকে আপনি এটা করবেন মূল্য তালিকা, প্রত্যেকটা সিরিয়াল বাই সিরিয়াল আপনি এটা করবেন। আর ভিডিও করো তো।
আচ্ছা আচ্ছা, সাইড।
আমরা থাকবো সঙ্গে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ, ছবিটা তুলে নাও। 8 তারিখে দাম কমছে, ঠিক আছে? এগুলো 8 8-এ লেখা।
কত লিটার কিনা দেখো তো, কত লিটার কিনা?
575।
কয় কেজি? কয় কেজি কিনা?
ওই আটটা দেখো তো। মোটা লবণ কত করে বেচতেছেন? মোটা লবণ
মোটানা প্যাকেট কিনছি কেজি।
কেজি কত করে যাচ্ছে? ও ঠিক আছে, কালকের দিকে মূলত তালিকা সামনে রাখবেন কিন্তু।
বাদ দিলাম।
ওটা বাংলা হিসেবে 37 মন হয় এটা।
এটা না আপনার হিসেব ঠিক রাখবেন, আমরা দেখবো না তো। এটা এটা আপনি ঠিক রাখবেন। জরিমানা করলে আপনার ওই সেই জেনতে কিনেছেন ওরা দেবে না, আপনারা দেবেন।
এটা ছবি তুলেছো?
অনেক সময় তোমরা তো বোঝো না, তোমরা বাচ্চা মানুষ, বুঝেছো? তোমাদের বিষয়টা হচ্ছে আমরা এখানে লিখে দিই, আমার জিরে লাগবে 10 বস্তা, সয়াবিন 15 বস্তা, সয়াবিন এত এ অত। যখন সিলিন্ডার মনে করে তুমি মহাজন নিয়ে গেছে, নিয়ে যায় টাকা দেওয়ার সময় নেই, তারা এটা দাম ঠিক আছে, ঠিক আছে,
দেখ, সরকার থেকে নির্ধারণ করেছে কিন্তু 140 টাকা।
ওটা ব্যবহার আছে।
সরকারের রেট 140 টাকা রেট আছে।
যাই হোক, পরবর্তী থেকে যেখান থেকে কিনবেন ওখান থেকে আলাদা রসিদ রাখবেন এবং মূল্য চার্ট আলাদা করে রাখবেন।
2-4 টাকা লাভ।
সরকারি নির্ধারণ করে দেওয়া হয়েছে 140 টাকা করে সয়াবিন তেল লিটার। আর লবণ কত? মোটা লবণ কত করে? মোটা লবণ কেজি কত করে?
ভাই 120 টাকা দিন তো।
ওই চারটা সুন্দর করে লিখবেন।
120 টাকা দিন।
দেখে
60 টাকা কেজি। কত কিনেছেন?
রসিদ।
যাই হোক,
এখন আমার কথা শোনেন, এর পরবর্তীতে যে মালই কিনবেন রসিদ হিসেবে কিনবেন এবং মূল্য তালিকা এখানে ঝোলায় রাখবেন। প্রতিদিনকার মূল্য তালিকা প্রতিদিন থাকবে এবং সরকার থেকে নির্ধারণ করে দিয়েছে সয়াবিন তেল 140 টাকা করে।
এটা তো আমরা কিনতে গেলে পারি না, দেখা যাচ্ছে আপনার
এই যে রসিদ নিয়ে আসতে হবে, আমরা সব জায়গায় গেছি, সমস্যা নেই।
বড় বড়
আপনাদের আগে কি না তো, আগে কি না, এই জন্য আসলাম যে রসিদটা
163 টাকা
সব জায়গায়
দেখতে।
আজকে আসছিল 163 টাকা আপনার বোতলের তেলের কথা বলছি।
বোতলের তেলের ওইটার দাম এখন নির্ধারণ করিনি, আপনার এই খোলাটা 140 টাকা করে নির্ধারণ করা হয়েছে, বুঝছেন?
আর আপনার ওই পাম্প সুপার এই।
এই মূল্য তালিকাটা দিয়ে রাখবা, যে দামে কিনবা মানে বিক্রি করে রেট করে তালিকা হবে।
আপনি ওই যে দামে কিনবেন,
হ্যাঁ, এখানে তালিকা জরিমানা আপনার।
মেমো বাদে যদি কোনো মাল কেনেন জরিমানা কিন্তু আপনার।
স্লিপটা দেখান।
এখন শোনেন, রসিদ বাদে কোনো মাল কেনা যাবে না। সয়াবিন তেল নির্ধারণ করে দেওয়া হয়েছে লিটারে 140 টাকা সরকার থেকে।
140।
তাহলে আপনি যদি কেনেন বেশি করে তাহলে বিক্রি করবেন, স্লিপ লাগবে না? স্লিপ লাগবে না? কমে কেনেন আর বেশি কেনেন সেটা কোনো বিষয় না, স্লিপ তো লাগবে। স্লিপ বাদে কোনো মাল বিক্রি করা যাবে না এবং সব মালের মূল্য তালিকা থাকবে এখানে,
চার্ট দিবেন, কালকে চার্ট লাগাবেন।
তালিকা করা আছে, এই তালিকাটা কালকে থেকে এনে ঝুলাই দেবেন।
ঝোলা দেবেন। না হলে পরবর্তীতে যখন আসবে আমাদের সাথে তখন শুধু আমরা আসবো না, শুধু আমরা আসবো না, সেনাবাহিনী থাকবে আমাদের সাথে, ভোক্তা অধিদপ্তর থাকবে।
কারণ যে কোন ডেটে যে দামে কিনবেন ওই স্লিপ অনুযায়ী আপনাকে বসাবেন।
ডাইরেক্ট জরিমানা, কোনো কথা হবে না।
আজকে আসলাম আমরা কি জন্য, আমাদের সতর্ক করতে পাঠাইছে।
কারণ আজকে সতর্ক করে দিয়ে গেলাম, এবং আমরা তার সাথে থাকবো।
আমরা এর আগে তো ভোক্তা অধিকার সামনে পড়েছি, আমরা পড়ি না কোনো কেন, আমাদের ওর জন্য জরিমানা করি না, আমাদের জরিমানা করে এক্সপায়ার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন থেকে আবার এটা
এখন থেকে শুধু এটা হবে না, এখন থেকে শুধু এটা হবে না,
আমরা যেখানে গেছি।
দেখেই আমরা বেশি, আমরা তো মার্কেটে বেশি বেশি তো হবে না।
হ্যাঁ।
ঠিক আছে।